Hello everyone, welcome back to my channel to one new blog. Viewers, আমি আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম মানিক মিয়া এভিনিউ। আসলে এই মানিক মিয়া এভিনিউতে কিন্তু বিজয় দিবস উপলক্ষে কিন্তু সবার আগে বাংলাদেশ কনসার্টের আয়োজন করা হয়েছে। এই কনসার্টটি আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সব থেকে মজার ব্যাপার হলো এই কনসার্টের যে নামটি সবার আগে বাংলাদেশের নামকরণটি করেছেন কিন্তু তারেক রহমান। আমি অফিসের কাছে ফার্ম গেটে এসেছিলাম, তখন কিন্তু আমি কনসার্টের মাঠে ঢুকলাম, ঢুকে কিন্তু ছোট বাচ্চাকে দেখতে পারলাম পতাকা উড়িয়ে কিন্তু বিজয় উল্লাস করতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন
ছোট থেকে মুরব্বী সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে হাজির আছেন, তারা শুধু এই কনসার্টের মাধ্যমে বিজয় উল্লাস পালন করবেন। তাই এই সবার আগে বাংলাদেশ কনসার্টের মধ্যমণি কিন্তু নগর বাউল জেমস, তার গান শোনার জন্যই কিন্তু সবাই আসবে, কিন্তু সে সবার লাস্টে গান গাইবে, সে অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকবে রাত দশটা পর্যন্ত। তার আগে কিন্তু অনেক সুনামধন্য শিল্পী কিন্তু রয়েছেন, যেমন মনির খান, আসিফ আকবর, ইমরান, কণা, অনেক ধরনের শিল্পী কিন্তু এখানে হাজির আছেন। প্রীতম ভাইয়া, বিভিন্ন ধরনের শিল্পী আছেন যাদের গান কিন্তু উপভোগ করবেন বলে অনেক আগে থেকেই কিন্তু তাড়াহুড়ো করে চলে এসেছে। দুপুর বারোটায় দেখতে পাচ্ছেন আপনারা। এই কনসার্ট কিন্তু চলবে রাত দশটা পর্যন্ত। দুপুর বারোটা থেকে ভিড় জমানোর কারণ কারণ তারা একটু মঞ্চের সামনে যাবে তাই। কিন্তু আমি বারোটার সময় এসেও দেখেন মঞ্চের কত পিছনে দাঁড়িয়ে আছি, সবাই কিন্তু বিজয় উল্লাস করবে, পতাকা কিনছে, পতাকা হাতে কিন্তু মুখে পতাকা আঁকাচ্ছে, পতাকা মাথায় বাঁধছে, মানে সে একটা আনন্দ উল্লাস কিন্তু সবার ভিতরে কাজ করতেছে। মনে হচ্ছে গণ অভ্যুত্থানের পরে প্রথম বিজয় দিবস পেয়ে তারা যেন একেবারে আনন্দিত, ঈদের মতো খুশি হয়েছে। আসলে মানুষের বেশি খুশি হওয়ার কারণে একটা এবং ভিড় জমানোর কারণে একটাই কারণে এখানে কিন্তু ঢোকার জন্য কোনো পেইড করা লাগেনি, কোনো টিকিট কাটা লাগেনি, একদম উন্মুক্ত করে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য, যার কারণে কিন্তু মানুষের কিন্তু কোলাহলটা একটু বেশি হয়ে গিয়েছে। এটা আমার কল্পনার বাইরে ছিল। বারোটার সময় যদি এরকম ভিড় হয়, না জানি সন্ধ্যার পরে কতটা ভিড় হবে, সেটা এখন দেখার বিষয়। যার যার সার্কেল নিয়ে তারা তারা কিন্তু চলে এসেছেন, তারা কিন্তু এক ফ্রেমে বন্দী হয়ে থাকতে চাচ্ছেন, কারণ এটি তারা স্মরণীয় করে রাখতে চাচ্ছেন। সংসদ ভবনকে পিছনে রেখে সবাই কিন্তু ছবি তোলায় তাড়াহুড়ো বাঁধিয়েছেন। দেখতেই পাচ্ছেন কত ভিড় জমিয়েছে মানুষ, সবাই কিন্তু এখন এলোপাতাড়ি একটু ঘোরাফেরাও করতেছে। সবাই যারা সামনে থেকে কনসার্ট শুনতে চাচ্ছে তারা কিন্তু কোনো ঘোরাফেরা না, তারা কিন্তু সোজা কিন্তু মঞ্চের সামনে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত মানুষের লোক মানে সমাগম হয়েছে আজকে। আর একটা কথা আমি জানিয়ে রাখি, আমি কিন্তু ভিডিওতে কোনো ভয়েস দিচ্ছি না, শুধু আমার নিজের ভয়েস দিচ্ছি। আমি কিন্তু অরিজিনাল যে ভয়েসটা পাবেন আপনারা আমার রিলসে, আমি কিন্তু এটি যেই অরিজিনাল সাউন্ড সেটি অফ করে দিয়ে কিন্তু আমার নিজের ভয়েস দিয়ে কিন্তু ইনফরমেশন দিচ্ছি। বাদ বাকি যেই ভয়েস আলা ভিডিও গান যেগুলো পাবেন সেগুলো কিন্তু সমস্ত ভিডিও কিন্তু রিলসেই পাবেন আপনারা। সব থেকে মজার ব্যাপার হলো দেখেন এই যে বয়স্ক আঙ্কেলটা, তারা কিন্তু এক ব্যাচ ধরে এসেছে, তারা কিন্তু ছবি তোলায় ব্যস্ত আছে। দেখেন একটা ফ্রেমে তারা বন্দী হয়ে থাকার জন্য কিন্তু এক জায়গায় হয়েছেন, এই বিজয় উল্লাস করবেন, এই বিজয় উল্লাসের দিনটি তারা স্মরণীয় করে রাখার জন্য কিন্তু সেলফি বন্দী হয়ে থাকছেন। আমার স্যারের সাথে কিন্তু অফিসের কাজে ফার্ম গেট এসেছিলাম, এসে কিন্তু আমি ভিডিও করে নিয়ে যেতে পারছি, যে আপনাদের দেখাইতে পারছি, এটাও কিন্তু আমার সৌভাগ্যের। আমিও কিন্তু এই সবার আগে বাংলাদেশ কনসার্টের একজন সদস্য হয়ে যেতে পারলাম, সেটাও আমার খুব ভালো লাগছে এখন। হ্যাঁ, যা হয় সেটা ভালোর জন্যই হয়। আসলে ফার্মগেট আমি অফিসে আসতে যাচ্ছিলাম না অফিসের কাজে, আমার কিন্তু মোহাম্মদপুর অফিস, আমি কিন্তু মোহাম্মদপুরে আমার কাজ ছিল। স্যার বললো চলেন আবার চলে এসে নেন। আমি কিন্তু স্যারের সাথে এসে কিন্তু মনে হচ্ছে এখন ভালোই লাগছে এই সবার আগে কনসার্টে কিন্তু যুক্ত হতে পেরে। আমি আশপাশ কিন্তু সবকিছু ভিডিও করে বেড়াচ্ছিলাম, তার মাঝেই কিন্তু শিল্পীরা কিন্তু ওঠা শুরু করেছে, বিভিন্ন নামি দামি শিল্পী। এখন কিন্তু যিনি মঞ্চে উঠেছেন তিনি কিন্তু প্রীতম ভাইয়া। প্রীতম ভাইয়া যখন লাগে ওড়া ধোড়া গানটি গাচ্ছিলেন তখন কিন্তু ছেলেপেলের ভিতরে কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করছিল। দেখেন তারা কিন্তু সবকিছু ছেড়ে দিয়ে শুধু ড্যান্স আর ড্যান্স করতেছে। আমি যদি সেই এক কলি গান গেয়ে শোনাই, গানের কলিটা এখানে ছিল, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওড়া ধোড়া, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধোড়া। এই গানে কিন্তু সবাই সেই সেই একটা মজা করে কিন্তু নাচানাচি করছিলেন। দেখেন এদের নাচ কিন্তু থামছে না, মনে হচ্ছে ওরা একদম পুরো পিনিকে আছে। আসলে কি বলবো, এখানে আসে গান শোনার যে কি ফিল, সেটা এখানে আসে যারা তারাই আসলে, যারা গানকে ভালোবাসে তারাই কিন্তু শুধু এই ফিলটা পাবে। এই বক্সের বাড়িতে আসলে আর স্থির থাকা সম্ভব না। আমি তো খুব কষ্ট করে কিন্তু আমার মনকে স্থির করে শুধু ভিডিওই করে যাচ্ছিলাম। আমি কিন্তু অফিসে ছিলাম, ভিডিও কিছু ভিডিও করে অফিসে চলে গেছিলাম, সেখান থেকে আবার ফিরে আসি, কারণ শুভ আমার খালাতো ভাই ওরা কিন্তু ম্যাচ থেকে সবাই পোলাপান নিয়ে কিন্তু গান শুনতে এসেছে। আমাকে ফোন দিল, তুই আয়, আসতেই হবে তোকে। আমাকে যখন রিকোয়েস্ট করলো তখন কিন্তু আমার ভিতরেও মনে হলো যে না যাই, যে একটু ভিডিও করে আসি এবং গানও শুনে আসি। আমি কিন্তু চলে এসেছি, এসেই কিন্তু ইমরান ভাইকে পেয়ে যাই। ইমরান ভাইয়ের কিন্তু গান আপনাদের শোনাচ্ছে, একটু শোনেন আপনারা। গান শোনার আগে একটু দেখেন হিরণ, শুভ, সজল আমার খালাতো ভাইয়েরা, এরা দেখেন গান শুনতে চলে এসেছে টাই কোট পরে। এত ভিড়ের মধ্যে কিন্তু যে পরিমাণ গরম লাগছে, ও শুভ আমার কাছে বলছিল এই কোট নিয়ে আসায় ভুল হয়েছে, এত গরম। সে একটা মজা করে কিন্তু গান শুনছিলাম সবাই মিলে।
গান
শুনতে শুনতে কখন জানি সন্ধ্যা হয়ে গিয়েছে জানি না। সন্ধ্যার বিরতি দিয়েছিল পনেরো মিনিটের, পনেরো মিনিটের বিরতি থেকে এসে দেখেন আতশবাজি ফোটানো হচ্ছে, বিজয় উল্লাস কিন্তু পালন করা হচ্ছে আতশবাজির মাধ্যমে। এই আতশবাজি ফোটানো দেখতে কিন্তু একটা অন্যরকম ফিল ছিল, কিন্তু এই আতশবাজির নিচেই দাঁড়িয়ে কিন্তু ভিডিও করছিলাম, তখন কিন্তু যে কি ফিলটা, মানে এটা কিন্তু ক্যামেরায় কতটুকু ভালো দেখা যাচ্ছে সেটা আমি জানি না, তবে সামনাসামনি এই আতশবাজিটা কিন্তু সেই জোশ ছিল, যেটার সাউন্ড আমি একটু আপনাদেরকে শোনাইতে চাচ্ছি।
এও
আপনারা একটু এই আতশবাজির সাউন্ড একটু শুনে দেখুন, মানে কাছে থাকলে কতটা ফিল পাইতেন একবার কল্পনা করবেন।
অনেক কষ্টের বিনিময়ে কিন্তু এই বিজয় আমরা পেয়েছি। এই বিজয়টা অত সহজ ছিল না, তাই তো আমাদের উচিত আমাদের এই দেশটাকে রক্ষা করা, আমাদের দেশে যেন আর জীবনে কোনোদিন স্বৈরশাসক তৈরি না হয় সেদিকে খেয়াল রাখা। তাই তো যার যার জায়গা থেকে আমরা সতর্ক থাকবো এবং দেশটাকে ভালোবাসবো। সবার আগে বাংলাদেশ। আমি যাওয়ার আগে একটি কথাই বলবো, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।